লোকসভা ভোট মিটতে না মিটতেই এবার চার বিধানসভার কেন্দ্রে উপনির্বাচন। প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে তৃণমূল। এসবের মধ্যেই শনিবার দুপুরে তৃণমূল ভবনে ডাক পড়েছে প্রার্থীদের। বৈঠকে ডাক পড়েছিল বাগদার তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর, রানাঘাট দক্ষিণের প্রার্থী মুকুটমণি অধিকারী, মানিকতলার প্রার্থী সুপ্তি পাণ্ডে। বৈঠকে উপস্থিত ছিলেন কুণাল ঘোষ ও বিশ্বজিৎ দাসও। জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রতীকপত্র ও আনুষঙ্গিক নথি নিতে তৃণমূল ভবনে যান বিধানসভা উপনির্বাচনের তিন প্রার্থী। তবে এদের মধ্যে অন্যতম চমক ছিল বাগদার প্রার্থী ঘোষণার। টিকিট পাননি বিশ্বজিৎ দাস, তার বদলে তৃণমূলের তরফে এবার ভরসা রাখা হয়েছে নতুন মতুয়া মুখের ওপর। মমতা বালার কন্যা মধুপর্ণা ঠাকুরকে বাগদার উপভোটে প্রার্থী করেছে তৃণমূল। গতকাল প্রার্থী তালিকা প্রকাশের পর শনিবার তৃণমূল ভবনে মমতা বালা ঠাকুর, মধুপর্ণা ঠাকুর, বিশ্বজিৎ দাসদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে বসলেন দলের বর্ষিয়ান নেতা তথা রাজ্য সভাপতি সুব্রত বক্সী। বাগদা বিধানসভা আসনের প্রাক্তন বিধায়ক বিশ্বজিৎ দাস। লোকসভা ভোটে তৃণমূল তাকে প্রার্থী করার পর বিধায়ক পদে ইস্তফা দিয়েছিল বিশ্বজিৎ, কিন্তু এরপর ভোটে পরাস্ত হন মতুয়া সম্প্রদায়ের নেতা তথা ঠাকুরনগরের ঠাকুরবাড়ির অন্যতম বড় মুখ শান্তনু ঠাকুরের কাছে। বিধায়ক পদ আগেই ছেড়েছিলেন, তারপর ভোটে হেরে দিল্লি যাওয়া আর হলো না বিশ্বজিৎ দাসের। লোকসভা ভোটে পরাস্ত হওয়ার পর বিধানসভা উপনির্বাচনে বিশ্বজিৎ আবার টিকিট পাবেন কিনা সেই নিয়ে বিস্তার চর্চা চলছে। তবে শেষ পর্যন্ত মতুয়া মুখেই আস্থা রেখেছে তৃণমূল। বাগদা থেকে প্রার্থী করা হয়েছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরকে।
কানে কম শোনে মনে হয়।
সিএম আমাদের এত বড় দায়িত্ব দিয়েছে, তাই দায়িত্বটা পূর্ণ করতে হবে।
ও আচ্ছা, এটা আবার এটাও ক্যান্ডিডেট?
দিল্লি আমরা চাই কি সিটটা আমার হাতে আমরা তুলি। আবার সুযোগ দিয়েছে কি আমরা মানুষদের জন্য, সাধারণ মানুষদের জন্য কাজ করতে পারি, সেই জন্য সেই হিসাবে হার্ডওয়ার্ক করতেই হবে।
এটাই ক্যান্ডিডেট। মাথাটায় কি উঁচু করো সোজা গেছে।
আমরা গ্রাউন্ডে নেমেছি, সেই হিসাবে আমাদের লড়াই করতে হবে। সেটা আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, যখন চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি, দেখা যাক।
আরে মাথাটা
এবং লোকসভা বিধানসভা আজকে আলাদা সম্পূর্ণ। এবং দু হাজার উনিশ সালে আমরা দেখেছি ওখানে আমরা তখন পঁচিশ হাজারের উপরে মার্জিনে আমরা হেরেছিলাম, কিন্তু দু হাজার একুশ সালের নির্বাচন সেটা আমরা দশের নিচে নামিয়ে আনতে পেরেছিলাম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছেন। বনগাঁ এবং রানাঘাট দুটো বিধানসভার থেকে আমাদের আশানুরূপ ফল হয়, তবু ওদের ভোটের মার্জিন আমরা অনেক কমিয়ে দিয়েছি।
আর দাঁড়াতে পারছি না, এমন ভাবে গায়ে গায়ে করে।
এবং সারা রাজ্যের মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে এবং সারা ভারতবর্ষের রাজনীতিতে যেভাবে বিজেপির ভয় শুরু হয়েছে, নিশ্চিতভাবে মানুষ যারা আমাদের লোকসভায় কিছু সংখ্যক মানুষ হয়তো আমাদের ভোট দেননি, তারা এবার আমাদের ভোট দেবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে বাগদার মাটিতে আমি আড়াই বছর না যে উন্নয়ন করেছি, বলে গেলাম যে এই সিট মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে জয়ী হচ্ছেন, শুধু সময়ের অপেক্ষা।